হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর সকালবেলাতেই আমরা ব্যালকনিতে চলে এসেছি। পুরো মেঘলা বাইরেটা করে আছে। সকাল সকাল উঠে গেছে রিজুর স্কুল, আর রিজুর স্কুলে যাবে, আমি উঠেছি, রিজু উঠেছে, ব্যাস আর ঋদ্ধি উঠে গেছে, ওর ঘুম ভেঙে যায় আমাদের সাথে সাথেই। আর ব্যালকনিতে এসেছি, প্রতিদিন রিজু এসে বাইরে গাছ দেখবে। এই যে গাছে কি সুন্দর ফুল হয়েছে, কালারগুলো এত সুন্দর হয়েছে। আসলে আমাদের গাছ লাগানোই হয় না কোনো বছর, এবার লাগিয়েছিও তাও অনেক লেটে, তাও রিজুর কথায় দোকানে গিয়েও দেখে গাছ লাগাও, গাছ কিনতে হবে, তো সেই বীজ কিনে নিয়ে এসে লাগানো। আর এই যে capcicum গাছে এই যে একটা ছোট্ট capcicum হয়েছে, বেশ অনেকটাই বড় হয়েছে। আর এটা হচ্ছে রিজু পছন্দ করে নিয়ে এসছে capcicum আর টমেটোটা যে লাগাতে হবে, তাই ও খুব খুশি যে ওর গাছে capcicum হয়েছে। আর টমেটো গাছেও ছোট ছোট ফুল হয়েছে আর ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে। আর রিজু ঋদ্ধির গলা বাইরে পেয়েছে, ওপরে যে থাকে নাকশ, ও ব্যালকনিতে চলে এসছে, ওরও স্কুল আছে, ও এসে আবার দুজনে কথা বলছে। আর এই যে এদিকে আরেকটা ফুল, এটার কালারটাও বেশ সুন্দর মিষ্টি, তবে ওদিকে রানী কালারেরটা খুব সুন্দর হয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট টমেটো দেখা যাচ্ছে, এগুলো ধরেছে। আর বেশ কিছু এখনও ফুল মানে হয়ে আছে, ওগুলো হবে জানি না কতদিনে কী হবে, ঠান্ডা তো পড়ে যাচ্ছে অলরেডি। আর বাইরের এরকম অবস্থা। এবার যাই ভেতরে, এদের রিজুকে রেডি করি, স্কুলে পাঠাই। আজকে আবার এক বন্ধু ওরা আসবে বিকেলে, মানে ডিনার করবে, ওরা স্পেশালি মাছ খাবে সেটা বলেছে, আর তাই জন্য মাছ তো বানাবোই। আর ভাবছি একটু ধোকলা বানাই স্টার্টারে। তো ধোকলা এমনিতে আমি হালদিরামের ধোকলার একটা মানে ফ্রোজেন প্যাকেট কিনে এনেছি এতদিন, ওটাই এত সফট হয়, এত ভালো হয় খেতে, ওটাই খেতাম। কিন্তু এবার ভাবলাম একটু বানিয়ে দেখি, তাই সেদিন ইনো কিনে এনেছি, ইনোটা আমার কাছে ছিল না। তো বেসন দিয়ে, জল দিয়ে আর ইনো, অনেকটা পরিমাণ ইনো দিয়ে, লবণ অবশ্যই দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবার ইনোটা বেশ কিছুটা যাতে ফ্লাফি ব্যাপারটার সফট ব্যাপারটা তাহলে ভালো হবে। যদিও মেন সফট ব্যাপারটা লাস্টে জলের যে কোটিংটা দেওয়া হয় সেটার জন্যই সফটনেসটা আসে। তো এই ব্যাটারটাকে এবার বেকিং একটা ট্রেতে সেই প্যানটার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এবার এটাকে আমি স্টিমে বসিয়ে দেবো একটা বড় পাত্রে। সেখানে জল নিয়েছি, তো জলটা মোটামুটি গরম হয়ে গেছে ভালো। এবার ওর মধ্যে একটা ট্রে রেখে তার উপরে এই বেকিং প্যানটাকে বসিয়ে দেবো। এবার এটা হতে থাকবে মোটামুটি 15-20 মিনিট পর একবার চেক করব টুথপিক ঢুকিয়ে যে ঠিক স্টিকি ব্যাপারটা আছে কিনা, লেগে যাচ্ছে কিনা কোনো ব্যাটার। যদি না লেগে থাকে তার মানে সেটা হয়ে গেছে, মানে কেকের মতনই সেম টুথপিক ঢুকিয়ে চেক করা যে কিছু লাগছে কিনা, যদি না লাগে তো সেটা তাহলে হয়ে গেছে। আর এদিকে আমি করব হচ্ছে পমফ্রেট মাছ। যারা আসবে তারা অ্যাকচুয়ালি বাঙালি না, তো ওরা কখনো পমফ্রেট মাছ খায়নি এখনও অবধি। তাই আমি বললাম ঠিক আছে এবার খেয়ে দেখো কেমন লাগে। তো আমিও জানি না ওদের ভালো লাগবে কি না, গন্ধ লাগবে কি না। তো আমিও জেনারেলি মানে সি ফিশ সেভাবে মানে আমি খেতে পারি না, মানে সামুদ্রিক মাছ আমার একদম ভালো লাগে না। তো পমফ্রেটটা আমি আগে খেতামই না, একদমই ভালো লাগতো না। কিন্তু এখানে এই রিসেন্টলি এই দোকানটা প্রভিডেন্সে এক দোকান থেকে এই মাছটা আনা হয়। তো এই মাছটা এত ভালো খেতে, ফ্রেশ মাছ পাওয়া যায়, এটা খুবই ভালো খেতে হয়, একটুও গন্ধ হয় না, কিচ্ছু না। আর এই যে ধোকলা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে যে চেক করে নিচ্ছি, তাই পুরো কিছু লেগে নেই, তার মানে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে কেটে রেখে দেবো, আর পরে জলের জন্য, জলের কোটিংটার জন্য জল বসাবো। এদিকে এটা পমফ্রেট মাছটা আমি সর্ষে দিয়ে করব, তো তাই জন্য পেঁয়াজ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি, আর রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নেব, সেটা ওই পেঁয়াজের মধ্যে তারপরে দিয়ে দেবো। আর সাথে মাছের সাথে চিকেনও বানাবো। তো চিকেনের রেসিপিটা আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না। আসলে ওরা মানে মাংসটা তো খায়, প্রতি সপ্তাহেই খাওয়া হয়, কিন্তু ওদের জেনারেলি মাছটা খাওয়াই হয় না, গ্রেভি বিশেষ করে। কিন্তু গ্রেভি খেতে ওরা খুব পছন্দ করে, তো ঠিকমতো বানাতে পারে না বা হয় না সময় সব কিছু। তাই আমার কাছে যখনই হয় তুমি মাছ খাওয়াবে আমাদের। আর এই দেখো ধোকলাটা পুরো ভালো মতো সফট হয়েছে। আর এখানে জলের জন্য তেল দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল। তেল গরম হলে এর মধ্যে বেশ কিছুটা সর্ষে ফোড়ন দিয়ে দেবো, আর তার সাথে দেবো কাঁচা লঙ্কা। এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আর কিছুই না, এর মধ্যে জল ঢেলে দেওয়া। তবে এই জলটা যতটা বেশি হবে ধোকলাটা ততটা সফট হবে। আর এই জলের মধ্যে পরিমাণ মতো লবণ আর চিনি অবশ্যই দিতে হবে। আর এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি বলেছি, তো সেটা দিয়ে দিলাম।
আর এতে দেব সর্ষে। সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে সর্ষের জলটা যেটা সেটা দিচ্ছি, তাহলে একদম পেট গরমও হয় না আর সেই খেয়ে একটা হেভি ব্যাপারটা সেটাও হয় না, খুব লাইট হয়, তো এটা তাড়াতাড়ি হজম হয়ে যায়। সর্ষেটাকে ছেঁকে দিলে সেটা খুব ভালো। তো এই মাছের জন্য এটাকে ছেঁকেই করছি। মা এসে এইভাবে রান্না করেছে, মা জেনে এই মাছ বাটা মাছ মা এইভাবে রান্না করে, তো খেতেও খুব ভালো হয় আর তাড়াতাড়ি হজমও হয়ে যায়। এই যে জলের মধ্যে লবণ আর বেশ কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আর এখানে এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা, কুচনো ধনে পাতা আর লেবুর রস অল্প কিছুটা। আর কারি পাতা দিলেও হতো, কিন্তু আমার কাছে কারি পাতা নেই। অ্যাকচুয়ালি কারি পাতা আমার কাছে থাকে না, মানে আমাদের আনাই হয় না কারি পাতাটা। তো যাই হোক, ধোকলা রেডি। এবার এই জলটা এর উপর দিয়ে দেওয়া, ব্যাস তাহলেই হয়ে গেল। জলটা যতটা আসলে সত্যি জলটা যত বেশি হবে তত বেশি সফট হবে। তো তবে এটা যথেষ্ট সফট হয়েছে, খুব মানে বেশ ভালো হয়েছে। তো ওরা আসলে এরপরে সার্ভ করব। আর এরপরে চিকেনটাকে করে নিই, তাহলেই ব্যাস হয়ে যাবে। আর আর কিছুক্ষণ পর বিকেলের দিকে ভাবছি একটু ঋজু ঋদ্ধি ওদেরকে নিয়ে বাইরেও বেরোবো, আমি একটু হেঁটে আসবো, কারণ অফিস ডে যেহেতু দুজনেই অফিস, ওরা ফিরতে ফিরতেও না আমাদের বাড়িতে আসতে ওদের বেশ কিছুটা লেটই হবে, 7টা 5টা বেজে যাবে, 7টা 7:30। তো ততক্ষণে বাইরের থেকে একটু ঘুরেই আসি। এই যে সব কিছু সেরে বিকেলে এখন বাইরে বেরিয়েছি। আর সব আমাদের এই হাঁটা চলে বিকেলবেলাতে, আমাদের বিল্ডিংয়েরই সবাই আমরা মিলে একসাথে হাঁটি। আর বেশ ঠান্ডা পড়ে গেছে বললাম, সবাই ফুল স্লিভ পাতলা জ্যাকেট পরে এখন বেরোতে হচ্ছে, এরকম অবস্থা। তো বিকেলে এটা আমরা এখানে বেশ কয়েক রাউন্ড মারি। মা বাবা এখন ঠান্ডার জন্য সেভাবে বেরোতে চায় না, তবে কোনো কোনো দিন আবার বেরিয়ে পড়ে। আর বাচ্চারা এই যে মাঠের মধ্যে খেলে। আমার হাঁটা হয়ে গেল, কিছুক্ষণ হাঁটা হয়। ঋদ্ধি বেশিক্ষণ হাঁটতে দেয় না। রূপম যদি আসে তাহলে রূপম ঋদ্ধিকে নিয়েই ভেতরে খেলে, আমি ওদের সাথে হাঁটি। কিন্তু আজকে রূপম আসেনি, তাই জন্য আমি ঋদ্ধিকে এখানে সামলাচ্ছি, ও এখানে খেলছে। ও মানে ও বাইরে স্ট্রলারেও থাকে না যে ওকে নিয়ে স্ট্রলারে করে হাঁটবো, একদম স্ট্রলারে এখন থাকতে চায় না। স্বাভাবিক বড় হচ্ছে, এখনও খেলতে চায়, বাকিদেরকে এখানে দেখে খেলতে ওর আর ভালো লাগে না, এখানে এসে এদিক ওদিক করে বেড়াবে। বিশেষ করে ও এখানে এই নোংরা ঘাটে প্রচণ্ড, আর স্লাইডটাতে কী করবে, সিঁড়ি দিয়ে একা একা উঠে যাবে, স্লাইডে উল্টো দিকে নামতে যাবে, মানে কোন সময় যে কি করবে খুব ভয় লাগে ওকে নিয়ে। আর এই যে এরা মিলে এখানে ফুটবল খেলছে বলটাকে নিয়ে, আর বল দেখলেই তো ঋদ্ধি পাগল হয়ে যায়। ও মানে বল যেখানেই দেখুক ও দৌড়ে ছুটে যায়। তো এত বড় ওরা বল খেলছে, ওদের সাথে ও চলে গেছে বল খেলতে। এই যে হয়ে গেছে ওর খেলা, এবার এই যে আদর করছে ওকে কি এবার, তো ওর এই সবই চলতে থাকে। আর এখানে এই যে স্লাইডটা, এই স্লাইডের মধ্যে উঠে এই স্লাইডটাতে উল্টো দিক হয়েও ঘুরে পড়বে। আর নিচে যত কিছু নোংরা আছে সেগুলোকে তুলে তুলে মুখেও দেয়, ফেলে দেয়, মানে সব সময় ওর দিকে নজর দিয়ে রাখতে হয়।
তো এই আজকে সারাটা দিন এরকম মেঘলাই করে থাকলো, মনে হচ্ছে মানে কত বেলা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাবে মনে হয় আর কিছুক্ষণের মধ্যেই। আর এই যে দূরে ওরা হাঁটছে, আমি আর ওদেরকে মনে হয় না জয়েন করতে পারবো, এই করেই বাড়িতে যাব, আবার ওদেরও আসার টাইম হয়ে যাবে। তো চলো এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।